আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অফার প্রাইসের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে খুব সহজে খাস পর্দা করা যাবে এমন একটি হুডি সেট। এটা হচ্ছে Aciya set, যেটার হেজাবটা দিয়ে আপনারা চোখ থেকে খাস পর্দা করতে পারবেন। ফুল সেটটাই থাকবে ডিসকাউন্ট প্রাইসে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ করে দেখে ফেলবেন। ফার্স্টে যে পার্টটা দেখিয়ে দিব এটা হচ্ছে এটা চমৎকার হেজাবের পোর্শনটা। এখানে টোটাল 5টা লেয়ারিং করা থাকবে। ফ্রন্ট সাইডে 2টা লেয়ার, ব্যাক প্যানেলে 3টা লেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন খুবই লং একটি জিলবাব। এটা ডিটেলসটা আমি আগে ক্লিয়ার করি। এটার ফ্রন্ট সাইডে যে 2টা লেয়ার পাবেন, এখানে আপনারা প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং পাবেন। আর এটা কোনোই পর্যন্ত কাট করা থাকবে, স্লিপসের পোর্শনটা কোনোই পর্যন্ত কাট করা থাকবে। এখানে লুফের মধ্যে একটি বাটারফ্লাই করা থাকবে এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোর্শনে হ্যাম কোয়ালিটি চাপসেল এবং ওভারলকের মাধ্যমে এই 100% চায়না শার্টিংটা বসানো থাকবে। থুতনিতে আপনি পেয়ে যাবেন এলাস্টিক, যেটা ফেসটাকে রাউন্ড শেপে খুব সুন্দরভাবে ধরে রাখতে সাহায্য করবে। কপাল ঢাকার জন্য ডাবল লেয়ারিং দেখতে পাচ্ছেন, এখানে দুইটা লেয়ারে আপনারা ক্যাপ পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং দেওয়া থাকবে। আপনি আরো ভালোভাবে ফিটিং করার জন্য এটা লুফটাকে ইউজ করতে পারবেন। ব্যাক প্যানেলটা যদি দেখাই, ব্যাক প্যানেলটার সাইজটা দেখেন কতটা লং। আমরা লাইভ ভিডিও করি নিজেদের লোকেশন থেকে, প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যেভাবে দেখাচ্ছি আপনি এভাবে আমাদের লোকেশন ভিজিট করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। এই জিলবাবের পেছনটা দেখেন কতটা বড় সাইজের, যেটার প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি 100% চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন শার্টিং গুলো খুবই গ্লেজি আউটলুকে। এটা কিভাবে ওয়্যার করবেন বা কিভাবেই খুব সহজে চোখ ঢাকা যাবে সেটা আজকের ভিডিওতে আমি নিজে ওয়্যার করে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা দেখে ফেললে আপনারা খুব সহজেই দেখতে পারবেন এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন। খুবই সহজ এটাকে পরা, দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা। দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্যাপের পোর্শনটা পাবেন, এই যে আপনার কপালের দিকে ক্যাপের পোর্শনটা থাকবে, আপনি একটু অ্যাডজাস্ট করে নেবেন। এবং থুতনিতে থাকবে এলাস্টিকের পোর্শনটা, যেটা আপনার ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে। আপনি ফিল করতে পারবেন যেটা ফিটিং হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। আর তাছাড়াও আপনি লুপ পাবেন, লুপের মাধ্যমে ফিটিং করতে পারবেন। ফ্রন্ট সাইডটা যদি দেখাই, আপনি একটু দেখেন ফ্রন্ট সাইডের মেজারমেন্টটা। এখানে হচ্ছে দুইটা লেয়ারিং করা ফ্রন্ট সাইডে, প্রত্যেকটাতেই চায়না শার্টিং এবং যেমনটা বলেছিলাম কোনোই পর্যন্ত কাট করা স্লিপসের পোর্শনটা এখানে বাটারফ্লাই লুপের মাধ্যমে দেওয়া রয়েছে। এবং এটা তো ফ্রন্ট সাইডের ডিটেলস। ব্যাক প্যানেলটা একটু দেখেন কতটা লং সাইজের একটি হিজাব দিচ্ছি আমরা। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা ফ্রি সাইজের একটি হিজাব। এটা ব্যাক প্যানেলে তিনটা লেয়ারিং থাকবে, আপনি যদি চোখ না ঢাকেন দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু এনাফ স্পেস আপনি পাবেন, একদম ঢোলা ঢালা একটি আপনি জিলবাব এখানে পেয়ে যাচ্ছেন। আপনি যদি চোখ ঢাকতে চান তাহলে যে পেছনে যে তিনটা লেয়ারিং দেখতে পাচ্ছেন এখান থেকে একটিকে ফ্রন্ট সাইডে এনে খুব সহজে আপনি চোখ থেকে লুফের মাধ্যমে এই লেয়ারটাকে আপনি অ্যাডজাস্ট করে খাস পর্দাটা করতে পারবেন। একদম খুব সহজে একটি হিজাব ইউজ করে আপনি এইভাবে খাস পর্দা মেনটেন করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে চোখ ঢাকা অবস্থায়। এই ছিল এই জিলবাবের সম্পূর্ণ ডিটেলস, যেটা আমরা লাইভ দেখিয়ে দিয়েছি আমাদের লোকেশন থেকে। আমরা যেভাবে দেখাচ্ছি আপনি এভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। ভিজিট করবেন আমাদের লোকেশন, লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, এটা ইনার হিসেবে থাকবে, খুবই বড় ঘেরের। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে।
প্রোডাক্টের বডি ফ্রি সাইজের, এটা তো মোটামুটি আপনারা সবাই জানেন। আমাদের আউটলেটের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আপনারা যে কেউ ওয়্যার করতে পারবেন। লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, এখানে 48 থেকে 50 মেজারমেন্টের বডিটা আপনারা অ্যাভেলেবেল পাবেন। স্লিভসটাও খুবই চমৎকার, এখানে এলাস্টিক করা রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। আমাদের সুইং কোয়ালিটিগুলো একটু দেখেন, একদম নিখুঁত ফিনিশিং এ সুইং থাকবে। আপনারা একদম 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন আজকের এই ভিডিওতে ডিসকাউন্ট প্রাইসে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, 50, 52, 54 এবং 56। সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের একটি নিকাব। আমি নিকাবটা একটু দেখাচ্ছি আপনাদের। সেম দুবাই চেরি ফেব্রিক্সের নিকাব, যেখানে আপনি দুইটা লেয়ারিং পেয়ে যাবেন এবং লুপ থাকবে, যেটা দিয়ে ফিটিং করে আপনি এটাকে ওয়্যার করতে পারবেন। খুব সহজে এটাকে বেঁধে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। দুইটা লেয়ারিং দেখতে পাচ্ছেন, একদমই ফ্রি সাইজের থাকবে এবং এগুলোর প্রত্যেকটা পোর্শনে কিন্তু আমরা রেখেছি 100% চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন শার্টিং খুবই গ্লেজি একটা আউটলুকে কিন্তু আপনি শার্টিংটা পেয়ে যাবেন। এটা ডাবল পার্টের নিকাব। এই হচ্ছে টোটাল 3 পার্টের সেট, Aciya set, যেটার আমরা প্রাইস রেখেছি মাত্র 2500 টাকা। আপনারা জানেন এটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, 500 টাকা ডিসকাউন্টে আপনি এখন পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায় এই প্রোডাক্ট, যেটা আপনি পারচেজ করতে পারবেন সরাসরি আউটলেট ভিজিটে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে কোনো দ্বিধা ছাড়া ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে। অনলাইন অর্ডার করাটাও খুব সহজ, আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি। ডেলিভারি ম্যান যখন প্রোডাক্ট আপনার বাসায় নিয়ে যাবে, আপনি প্রোডাক্টের গুণগত মান চেক করে তারপরেই প্রোডাক্টটা রিসিভ করার সুযোগ পাবেন। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।